আজকে আপনাদেরকে বেসন তৈরি করে দেখাবো। homemade besan kivabe তৈরি করবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন সেটি আজকে ভিডিওতে দেখাবো।
রমজান আসতে আর কিছুদিন মাত্র বাকি। আমাদের দেশের প্রচলিত খাবারগুলো বেগুনি, alur chop, সেগুলো কিন্তু বেসন মাছটা লাগেই। আর ঘরে তৈরি যে কোনো কিছুই খুবই স্বাস্থ্যসম্মত। বাজারের ডাল চালগুলো আদৌ ভালো কিনা সেটা আমরা জানি না।
এখানে আমি সব কিছু এক কাপ পরিমাণ করে নিয়ে নিলাম। অবশ্যই পরিমাণটা এরকমই নিতে হবে, এর থেকে যদি ডাবল নেন সেক্ষেত্রে পরিমাণগুলো এরকমই এক কাপ পরিমাণ করে ডাবল ডাবল নিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ ছোলার ডাল, এক কাপ পরিমাণ বুটের ডাল, এক কাপ পরিমাণ খেসারির ডাল, এক কাপ পরিমাণ কালিজিরার চাল, এক কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। তারপর এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে দিব। সবগুলো এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এগুলো পানি দিয়ে ধুয়ে নেব ভালোভাবে। কুচলিয়ে কুচলিয়ে ধুয়ে নিতে হবে। ডাল চালের যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নিতে হবে। ভালোভাবে ধুয়ে এটা একটা ছাঁকনিতে দিয়ে পানি ঝরিয়ে নেব। পানিটা ঝরে গেলে এটা আমি রোদে শুকোতে দেব। আপনারা বেলকনিতে, ছাদে যে কোনো জায়গায় এটা শুকাতে পারবেন। আর যদি রোদের কোনো অপশন না থাকে সেক্ষেত্রে আপনারা এগুলো না ধুয়ে শুকনো খোলায় ভালোভাবে কিছুক্ষণ টেলে নেবেন, তখন ব্লেন্ডার করে নেবেন। এই তো আমার সবগুলো ডাল চাল ভালোভাবে শুকানো হয়ে গেছে। এখন এগুলো ব্লেন্ডারে ঢেলে নেব। এখন এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ডার করা হয়ে গেলে এগুলো কিন্তু চেলে নিতে হবে অবশ্যই। আর আমাদের বাংলাদেশের ইফতার আইটেমে কিন্তু বেগুনি, alur chop, বুন্দি এগুলো থাকে। তো আপনারা যদি আগে থেকে এভাবে বেসন হোমমেড তৈরি করে রাখেন আপনাদের সুবিধার্থে, তাহলে আপনারা যখন ইচ্ছা হবে তখন আপনারা বেগুনি, alur chop, বুন্দিয়া যে কোনো কিছুই এই বেসন দিয়ে বানাতে পারবেন। দোকানের থেকেও ভালো আর স্বাস্থ্যসম্মত এই বেসন একটি কৌটোতে ভরে মাসখানেক সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন আপনার প্রয়োজন পড়বে তখন শুধু এটা বেগুনি, alur chop সব কিছুতেই ইউজ করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।